এইরকম প্রাণ ঠান্ডা করার মতন আজকে ডেজার্ট তৈরি করে দেখাবো সাবুদানার, যা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই গরমের দিনে এইরকম সাবুদানার যদি ডেজার্ট থাকে খেতে অসাধারণ লাগে, মুখে দেওয়া মাত্রই মিশে যায় আর পুরো আইসক্রিমের মতো লাগবে। আসসালামু আলাইকুম। এখানে হাফ বাটি মতন সাবুদানা নিয়েছি, এক চিমটি মতো লবণ। এবার অল্প করে জল দিব, আর এখানে খুব বেশি জল ব্যবহার করব না, আবারও একটু জল দিব। পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। ফিরে এলাম পনেরো মিনিট পরে, আর সাবুদানাগুলো অনেকটা ফুলে গেছে। এদিকে দুধ জাল করতে বসিয়ে দিয়েছিলাম, দুধটা বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিলাম। এভাবে অনবরত নাড়তে থাকবো, না হলে সাবুদানাগুলো নিচে লেগে যাবে। দেখেন বলক চলে এসছে। গরমের দিনে এরকম সাবুদানার ডেজার্ট তৈরি করে যদি ফ্রিজে রেখে দেন, ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে, পুরো আইসক্রিমের মতো। এদিকে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাও গুলে গেছে। কাস্টার্ড পাউডার এদিকে আমি দুধে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। অনেকটাই ঘন হয়ে গেছে কাস্টার্ড পাউডার দিয়ে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখানে একটা বাটিতে আমি নিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম কাঠবাদাম কুচি করে। একবার হলে এভাবে তৈরি করে দেখবেন এই সাবুদানার ডেজার্ট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। খুব অল্প সময়ে তৈরি করে দেখালাম। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে বরফির আকারে কেটে নিয়েছি। সাবুদানার বরফি কিংবা আইসক্রিম ডেজার্ট সবটাই বলা যায়।